আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখাবো। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানা সাত মাইল গরুর হাটে। দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি শুকনো গাভী গরুর বাজারে, হাড্ডি গরুর বাজারে। হাড্ডি গরুগুলো দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ হাড্ডি গরুর আমদানি হয়েছে।
হাত দিয়ে দেখি শুনে নে এদিকে।
কাকা, এটা কয় দাঁত?
কোনটা বাপ?
এই যে চার দাঁত।
দাম চাচ্ছে বারোটা, বিক্রি পঁয়তাল্লিশ।
বিক্রি পঁয়তাল্লিশ দর্শক, বিক্রি পঁয়তাল্লিশ দর্শক দেখতে পাচ্ছেন। বান্ন দাম চাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। শুকনো হাড্ডি গরুর বাজারে, গাভী গরুর বাজারে আপনারা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। ভাই, এটা কয় দাঁত ভাই?
কানিসাও।
কানিসাও শুনলেন, কানিসাও দর্শক দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত ভাই?
চাষি পঁয়তাল্লিশ
চাওয়া, বেচা বিক্রি একটা ধারণা দেন।
বলি নেবে ওই চল্লিশের মতো।
চল্লিশ মতন, তাহলে আর একটু কমতে পারে। শুনলেন দর্শক, চল্লিশ মতন হলে বিক্রি হবে বলতেছে, তবে আর একটু কমতে পারে। দেখতে পাচ্ছেন হাড্ডি গরুর বাজারে বেচা কিনা হচ্ছে শুকনো গাভী গরু। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। কয়টা নেছেন?
তিনটা।
তিনটা। কোন তিনটা? একটা মাঝের একটা, দুইটা, আর একটা কই? তিনটা। ও, তিনটা নেছেন, এখনো বিক্রি হয়নি একটাও। তো সাদাটা কি জাত?
সাদাটা হচ্ছে তিন ওই কি ধাপ
জাত কি জাত?
ইয়ে দিশি
দেশি গরু। কয় দাঁত?
তিন তো চার গাড়ি ধরছি
চার দাঁত। চাচ্ছেন কত?
চাচ্ছি তো কষ্ট নেই।
অষ্টান্ন চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা বিক্রি ধরো পঞ্চান্ন নিচে আরো
পঞ্চান্ন নিচে হবে না? না, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দর্শক, অষ্টান্ন দাম চাচ্ছে, পঞ্চান্ন নিচে হবে না। আরে মাঝেরটা কয় দাঁতের?
হচ্ছে চারটা।
চার দাঁত। শুনলেন, কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি সাতচল্লিশ,
সাতচল্লিশ। বেচা বিক্রি
বেচা বিক্রি দেওয়া হচ্ছে চারের নিচে তো হবে না, চুয়াল্লিশের নিচে হবে।
চুয়াল্লিশের নিচে হবে না। আরে যে শেষ গরুটা পঁয়তাল্লিশ চাচ্ছেন, শুনলেন, আটচল্লিশ চাচ্ছেন। কয় দাঁত?
এটা কানিসাও,
জাত কি?
এটা হচ্ছে সিন্ধি।
সিন্ধি। বেচা বিক্রি
বেচা বিক্রি তো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ঠিক আছে, বিক্রি করেন। দেখানোর চেষ্টা করছি শুকনো গাভী গরুগুলো, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন কন কি কবেন
আমার কাছে আনতে হবে।
কন?
ভাই গরুর দাম খুব।
আরে ভাই, আমাদের ব্যবসা খুব মার হয়ে যাচ্ছে, আমাদের বেচা কেনার ভাব ভালো না,
যারা কিন যারা কিনতেছে তারা।
বিজলির দাম বেশি।
আপনি কয়টা নেচ্ছেন?
আমি আটটা গরু আনি, সব ব্যাকে যাচ্ছে।
সব বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ, বেচা কেনার ভাব ভালো না।
এটা এটা কয় দাঁত? এটা
এটা হইলে চার ঘন্টা, এটা হইলে চার ঘন্টা, তার ওটা দু ঘন্টা, তার ওটা।
চাচ্ছেন কত?
হ্যাঁ, দাম যাচ্ছে ওই তিপ্পান্ন, আর একটা যাচ্ছে আটচল্লিশ।
চাচ্ছেন কত? তিপ্পান্ন সালে বিক্রি হবে।
হ্যাঁ, না না না, বেচা কিনা হবে পঞ্চাশ হলে
দেখতে পাচ্ছেন বেচা বিক্রি কত? পঞ্চাশ। শুনলেন দর্শক, এটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে কালোর কালোটা।
আর পঁয়তাল্লিশ।